আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। অনেকে বলেন যে গাড়ি যখন আমরা ঢাকা শহরে বিশেষ করে যারা গাড়ি চালাই, জ্যামে যদি আটকায় থাকি দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট বা দীর্ঘক্ষণ জ্যামে আটকায় আছি, তখন আমরা ক্লাচ ছেড়ে দিব নাকি ক্লাচ চেপে রাখবো, ব্রেক ছেড়ে দিব নাকি ব্রেক চেপে রাখবো। তো আমার ক্লাচ ব্রেকের সঠিক ব্যবহার নিয়ে আমার কয়েকটা ভিডিও দেওয়া আছে, তো তারপরেও সেই সব বন্ধুদের উদ্দেশ্যে আজকের এই ছোট্ট ভিডিওটি। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আজকে বিস্তারিত প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে জ্যামে আটকায় থাকার সময় ক্লাচ ব্রেক করতে হয়, ক্লাচ ব্রেক ছেড়ে দিব নাকি চেপে ধরে রাখবো, ওইটাই আজকে দেখাবো। তো আসে যে দেখেন, যখন আপনি অতিরিক্ত জ্যামে আটকায় থাকবেন তখন আপনি এই যে এক্সেলেটার ছেড়ে ব্রেক করছেন না, পরে ক্লাচ করছেন, ক্লাচ করার পরে গিয়ার নিউট্রাল করবেন, করার পরে আস্তে করে ক্লাচ ছেড়ে দিবেন, ক্লাচ ছেড়ে দিবেন। আর এই যে এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক টানে আপনি ব্রেক ছেড়ে দিতে পারেন। আর যদি আপনার হ্যান্ড ব্রেক ভালো না থাকে তাহলে আপনাকে ব্রেক করে রাখতে হবে। এ হচ্ছে মূল কথা। অতিরিক্ত জ্যামে যখনই আপনি দাঁড়ায় থাকবেন দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, আপনাকে এরকম ক্লাচ চাপে রাখার প্রয়োজন নাই। যদি ক্লাচ চাপে রাখেন ক্লাচের সমস্যা হতে পারে। ক্লাচে কখনো অতিরিক্ত প্রেশার দেওয়া যাবে না, এক কথায় সবসময় ক্লাচটাকে ফ্রি রাখতে হবে। আপনি গাড়ি চালাচ্ছেন রানিং অবস্থায়, আপনি ক্লাচ শিফটিং করেন বা ক্লাচ নিউট্রাল করেন, সঙ্গে সঙ্গে ক্লাচ ছেড়ে দিবেন। গাড়ি চলতেছে, ক্লাচ ছেড়ে দিবেন। আবার যখন গিয়ার শিফটিং করার প্রয়োজন আপনি ক্লাচ করবেন, ফুল ক্লাচ চেপে তারপরে গিয়ার শিফটিং করে আস্তে আস্তে ক্লাচ ছেড়ে দিবেন, গাড়ি চলতেছে। আর জ্যামের মধ্যে অবশ্যই আপনি যদি দাঁড়ায় থাকেন জ্যামে, তাহলে ক্লাচ চেপে গিয়ার নিউট্রাল করার পরে ক্লাচ সম্পূর্ণ ক্লাচ থেকে পা একদম সরায় ফেলবেন, এতে করে ক্লাচ ভালো থাকবে। আর যদি আপনি জ্যামে এরকম চাপে ধরে থাকেন তাহলে ক্লাচের উপরে একটা প্রেশার পড়বে, ক্লাচের সমস্যা হতে পারে। এ হচ্ছে মূল কথা। অতিরিক্ত জ্যামে কখনোই ক্লাচ চেপে রাখা যাবে না, ক্লাচ একদম ছেড়ে দিতে হবে। যদি আপনার হ্যান্ড ব্রেক ভালো থাকে, হ্যান্ড ব্রেকে রেখে আপনি পা ব্রেক ছেড়ে দিলে আপনার পাটাও রিল্যাক্সে থাকলো, আপনার ব্রেকটাও রিল্যাক্সে থাকলো। আর যদি হ্যান্ড ব্রেক ঠিক না থাকে তাহলে অবশ্যই হালকা ব্রেকের উপরে আপনাকে থাকতে হবে, কারণ গাড়ি যাতে করে কোনো দিকে গড়ে না যায়।
এ হচ্ছে
ক্লাচ ব্রেকের সিস্টেম আশা করি বুঝতে পেরেছেন। তো কখনোই জ্যামে আটকায় থাকলে ক্লাচ আমরা চেপে রাখবো না বা ব্রেক চেপে রাখবো না। ব্রেক যতদূর যদি হ্যান্ড ব্রেক ভালো থাকে অবশ্যই ব্রেকটা ছেড়ে দেবো, এতে করে ব্রেকটাও ফ্রি থাকতেছে, আপনার পাটাও একটু রিল্যাক্স পাচ্ছে। আপনি যদি জ্যামের মধ্যে ক্লাচ ব্রেক চেপে ধরে থাকেন তাহলে আপনার দেখেন পায়ের মধ্যে একটা প্রেশার পাচ্ছে। ক্লাচে তো অবশ্যই ক্লাচ ব্রেকও তো পাবে, তারপর আপনার নিজের পার প্রতি একটা প্রেশার পাবে। আর বিশেষ করে হিনো ওয়ান জে গাড়ি ক্লাচটা খুব সূক্ষ্ম ব্যাপার, এই ক্লাচ কখনোই অতিরিক্ত প্রেশার দেওয়া যাবে না। আপনার যখন প্রয়োজন সেই সময় আপনি ক্লাচ করবেন, প্রয়োজন নাই আপনি ক্লাচ ছেড়ে দেন। ক্লাচ অযথা জ্যামে আটকায় রাখে ক্লাচ ডাবে ধরে থাকবেন তাহলে অবশ্যই ক্লাচের সমস্যা হয়ে যাবে। এ হচ্ছে মূল বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।